আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার নাম যাকে আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে চলে এসেছি কোথায়? ইস্টার্ন প্লাজা। তো ইস্টার্ন প্লাজা আমি কি করতে এসেছি? ইফতার করতে এসেছি। তো ইফতার করতে এসে আমি এখানে শপিং করেছি। কি কি শপিং করলাম তো সেটা তোমরা দেখতেই পারবে পরে। অ্যান্ড এখনো তোমাদের দেখাবো না, কারণ আমি ঈদের সময় পরে তোমাদের সাথে শেয়ার করবো। কারণ আগে আগে দেখিয়ে ফেললে আমার ঈদটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আমি তোমাদের পরে দেখাবো। তো এখানে ইফতারি করার জন্য আমি ওয়েট করছি কখন আজান দিবে আর কখন আমি ইফতারিটা করবো। তো এখানে আমি একটা সেট মেনু নিয়ে নিয়েছি, আর আম্মু নিয়ে নিয়েছি রুটি, মানে নান রুটি and beef rezala, and second এখানে আছে ফালুদা, ওয়াটার অ্যান্ড জুস। এখানে আমরা এগুলো নিয়ে নিয়েছি। তো এখন আমরা ওয়েট করছিলাম, আম্মুকে বললাম একটু ভিডিও নিতে পারো, সমস্যা নেই। তো এখানে আমরা ওয়েট করছিলাম কখন আজান দিবে। তো আজান দেওয়ার অনেকক্ষণ আগে আমরা এই ভিডিওটা শুট নিচ্ছিলাম। আর আম্মু তো মানে বলছিল, আমি আম্মুকে বলছিলাম কি আম্মু এটা ছেড়ে দিই, আম্মু বলেছিল, তারপর মুখে দিয়েছি, সে আম্মু আমার বকা দিচ্ছে, বলে হ্যাঁ এগুলো করবে না, কারণ মিষ্টিটা চলে যাবে মুখে, তখন রোজাটাই ভেঙে যাবে, সারাদিনের কষ্ট পুরো বৃথা। তার জন্য আমি এখানে বসেছিলাম কখন আজান দিবে অ্যান্ড ছবি তোলার জন্য আমি একটু গোছাচ্ছিলাম সাইডটা। আর আব্বু তো ভিডিও ম্যান, ভিডিও করার ব্যস্ত। আর আমাদের ভিডিও তোমার কাছে কেমন লাগে তোমাদের কাছে, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে অ্যান্ড কমেন্ট করবে অবশ্যই কেমন লাগে, অ্যান্ড তোমরা আর কি কি ব্লগ দেখতে চাও তাও কমেন্ট করবে। আর এখানে আমি তো গুছাতে গুছাতে শেষ। তারপরে আব্বু এখানটা ভিডিও করছে, আমি যে দোকান থেকে কিনেছি এটি দেখাচ্ছে। আর আমি আম্মুর সাথে কি গল্প করছিলাম আমি নিজেও জানি না অ্যাটলিস্ট। তো যাই হোক, আমাদের যদি রোজার ব্লগ তোমাদের কাছে রোজার ব্লগ লাগলে আমাদের বলবে, আমরা রোজার ব্লগ দিব। অ্যান্ড তোমরা যদি বিশেষ করে কমেন্ট করো তাহলে আমি রোজার ব্লগটা নিয়ে ট্রাই করবো, মানে সেহরি ইফতার অ্যান্ড সারাদিন কি করি না করি তাই তোমাদের সাথে শেয়ার দিব। তো তার জন্য এখানে আমি মার্কেটিং করেছি ভাই, আমার সব কিছু মানে যে মার্কেটিং গুলো করেছি সবকিছু আমার পছন্দের। অ্যান্ড আমি মেকআপ কিনেছি, মেকআপও আমার পছন্দের। তো মানে মেকআপ গুলো প্রায় অনেক নিয়েছি, তাও বলতে পারবো না, কারণ প্রাইস বললে সবাই বলবে দাম কেন, মানে সবাই অনেক কথাই থাকবে, তো বাদ দাও এসব কথা। এখন আমি তোমাদের বলছি, আমি এখানে নিয়েছি মেকআপ নিয়েছি অ্যান্ড সাথে নিয়েছি ড্রেস। ড্রেসগুলো আমার সব প্রত্যেকটা একটা একটা করে পছন্দ হয়েছে। অ্যান্ড এখানে আমি আম্মুর সাথে কি বিষয়ে আলোচনা করছি আমি নিজেও জানি না। আর এখানে আম্মু আব্বু আমাকে রেখে ধুয়ে তারপরে ড্রেসগুলো কিনতে গিয়েছে। আমি দেখেছি, আগেই দেখেছি, তার জন্য পছন্দ হয়েছিল, আমি এসে পড়েছি। আমাকে বসে রেখে আম্মু আমার পছন্দের ড্রেসগুলো নিয়ে আসতে গিয়েছিল। অ্যান্ড আমি যখনই ঈদে পরবো তোমরা দেখে বলবো ওয়াও ওয়াও অনেক সুন্দর লাগছে আমাকে। তারপরে এখন এখানে আজান দিয়ে দিয়েছি। আজান দেওয়ার পর আমি এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
অ্যান্ড আমার আগে আব্বুই খাওয়া শুরু করেছে, তারপর আমি খাবো এখন। তাই আমি বলছি আম্মুকে আমার রোজাটা ভাঙতে মন চাচ্ছে না, তাও ভেঙে ফেললাম। কারণ যে লাস্ট পর্যায়ে রোজাটা ভাঙবো তখন রোজাটা ভাঙতে মন চায় না, যে রোজাটা ভাঙবো না তখন মানে ভাঙ ভাঙার জন্য পুরো উথাল পাথাল লেগে যায়। আর আমি যেদিন এই দিনটা আমি রোজা রেখেছি, বাট ই করে কি খা না খেয়ে আমি রোজাটা রেখেছি। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবে। এন্ড এরকম ভিডিও যদি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। বাই।